বন্ধুরা, মে মাসে কি কি সবজি চাষ করতে হবে সে সম্পর্কে এই ভিডিওটি। বন্ধুরা, এই ভিডিওর শেষে কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করা হয়েছে যে মে মাসে এই গুরুত্বপূর্ণ টিপসগুলি খুবই প্রয়োজন হবে একজন চাষি বা ছাদ বাগানের জন্য। এজন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, ভিডিওর প্রথম ভাগ শাক পাতা চাষ সম্পর্কে। বন্ধুরা, প্রথমেই আছে লাল শাক চাষ। লাল শাক বা নোটে শাক, এই দুটি শাক আপনারা চাষ করতে পারেন। আপনারা যদি ব্যবসার ক্ষেত্রে বা মাঠে চাষ করেন তাহলে লাল শাক চাষ করতে পারেন এবং যদি ছাদ বাগানি হন তাহলে আপনি নোটে শাক চাষ করতে পারেন। নোটে শাক অনেকবার সংগ্রহ করা যায়। পরবর্তী কলমি শাক। বন্ধুরা, এই সময় আপনারা কলমি শাকের বীজ বপন করে দিতে পারেন বা বাজার থেকে কেনা কলমি শাকের ডান্টিগুলি সংগ্রহ করে পানিতে দিলে তা থেকে নতুন শিকড় বার হবে এবং সেটাকে আপনারা মাটিতে বসিয়ে দেবেন, তাহলেই আপনাদের বাড়িতে কলমি শাক উৎপাদন করতে পারবেন। এরপরে আছে পাট শাক। বন্ধুরা, বাজার থেকে দু পাঁচ টাকার পাট শাকের বীজ সংগ্রহ করে আপনি টবে বা বাড়ির আনাচে কানাচে খুব সহজেই পাট শাক উৎপাদন করতে পারেন এবং এই চাষ শুধুমাত্র বীজ বপন করে দিলেই যথেষ্ট। নিয়মিত সেচ দিলে আপনারা খুব সহজেই পাট শাক চাষ করতে পারবেন। এরপরে আছে পুঁই শাক। বন্ধুরা, পুঁই শাকের বীজ থেকে চারা তৈরির জন্য এটাই হলো সেরা সময় এবং আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আমি পুঁই শাকের বীজ থেকে কিভাবে চারা তৈরি করবেন এই সম্পর্কে ভিডিও আনবো। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যদি প্রয়োজন হয়। এরপরে যে শাকটা সম্পর্কে আলোচনা করব সেটা হলো ডাঁটা। এই ডাঁটা আপনারা এই সময় চাষ করতে পারেন। সারা গ্রীষ্মকালীন ধরে এই ডাঁটাটি চাষ করা যায়, কিন্তু শীতকালে যদি এই ডাঁটা শাক চাষ করা যায় তাহলে এই ডাঁটাটা মিষ্টি হয় না, একেবারে পানসা হয়। এজন্য আপনারা এই সময় এই ডাঁটা শাক চাষ করতে পারেন। ভিডিওর দ্বিতীয় পর্ব মূল বা কন্দ জাতীয় সবজি চাষ। বন্ধুরা, মূল বা কন্দ জাতীয় সবজি চাষের প্রথমেই আছে মূলা চাষ। আপনারা যদি অধিক লাভ করতে চান বা অসময় যদি মূলা উৎপাদন করতে চান তাহলে এই সময় মূলার বীজ বপন করে দেবেন। বন্ধুরা, যাদের পানির ব্যবস্থা আছে তারাই শুধুমাত্র মূলা চাষ করবেন এ সময়, নচেত আপনারা এই ঝুঁকি নেবেন না। এরপরে আদা চাষ। বন্ধুরা, এই সময় বাজারে গেলে দেখবেন আদা থেকে নতুন নতুন গাছ বার হচ্ছে, অর্থাৎ এই সময় আপনারা আদা চাষ করতে পারেন। আদার জন্য ঝুরঝুরে মাটি তৈরি করে তার মধ্যে গাছ বার হচ্ছে এমন আদা দুই একটা খণ্ড পুঁতে দিলে তা থেকে চারা হবে এবং প্রচুর পরিমাণে আদা হবে। বন্ধুরা, আদা চাষ সম্পর্কে ভিডিও আছে, আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করে বা আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন। ভিডিওর তৃতীয় পর্ব অন্যান্য সবজি চাষ। অন্যান্য সবজি হিসেবে আপনারা ধনিয়া চাষ করতে পারেন। বন্ধুরা, এই সময় ধনিয়া চাষ করলে প্রচুর পরিমাণে ফলন পাওয়া যাবে এবং আপনারা শেড করে ধনিয়া চাষ করতে পারেন। বন্ধুরা, ধনিয়ার দাম কিছুদিন পর খুবই চড়া হয়ে যাবে। এই চড়া সময়ে আপনারা বাড়িতেই ধনিয়া উৎপাদন করতে পারবেন।
এরপরে আছে পটল চাষ। বন্ধুরা, যারা পটল চাষ করতে চান এটাই হলো শেষ সুযোগ, আপনারা এ সময় পটল গাছ রোপণ করে দিন। পটল গাছ রোপণ করে দেওয়ার কিছুদিনের মধ্যে গাছে ফল আসতে শুরু করবে। আর পটলের জন্য পুরুষ গাছ প্রয়োজন, এজন্য পুরুষ গাছ আপনারা রোপণ করবেন। এরপরে আসে শিম। আপনারা এই সময় শিমের বীজ থেকে চারা তৈরি করতে পারেন। এখন থেকে শিমের বীজ থেকে চারা তৈরি শুরু। আপনারা দু তিন মাস পর্যন্ত শিমের বীজ থেকে চারা তৈরি করতে পারেন। আগাম যদি চাষ করতে চান তাহলে এখনই শিমের বীজ বপন করে দিন, কিছুদিন পর থেকে আপনারা ফলন পাবেন। আপনারা যারা মরিচ চাষ করতে চান তারা দেশীয় মরিচ চাষ করবেন। দেশীয় মরিচ গাছ খুব সহজে মারা যায় না এবং বৃষ্টিতে টিকে থাকে। আষাঢ় শ্রাবণের দিকে আপনাদের গাছে প্রচুর পরিমাণে মরিচ হবে এবং তখন বাজারে মরিচের চাহিদা খুব বেশি থাকে, এর দামটাও চড়া থাকে। এরপরে আসে চাল কুমড়া চাষ। বন্ধুরা, এই সময় চাল কুমড়ার বীজ থেকে চারা তৈরি করতে পারেন বা চারা যদি অলরেডি থেকে থাকে তাহলে সেই চারা রোপণ করে দিন। কিভাবে চারা রোপণ করবেন সে সংক্রান্ত একটা ভিডিও পোস্ট করেছি, আপনারা অবশ্যই চ্যানেলটি ভিজিট করে ভিডিওটি দেখে নেবেন। এরপরে আছে উচ্ছে বা করলা। এই সময় আপনারা উচ্ছে বা করলার বীজ বপন করতে পারেন, আর যদি চারা থেকে থাকে তাহলে সেই চারা রোপণ করে দেবেন। আপনারা যারা ছাদ বাগানি আছেন তারা ছাদে খুব সহজেই উচ্ছে বা করলা চাষ করতে পারেন এবং বাড়ির আশেপাশেও খুব ভালো উচ্ছে চাষ করা যায়। এরপরে আছে পেঁপে। বন্ধুরা, এই সময় আপনারা পেঁপে গাছ রোপণ করে দিন। পেঁপে গাছে নিয়মিত পানি প্রয়োগ করবেন, তাহলে গাছগুলি মারা যাবে না। আর এ সময় যদি পেঁপে গাছ বাঁচিয়ে রাখতে পারেন তাহলে খুব দ্রুতই ফলন পেয়ে যাবেন এবং এই সংক্রান্ত আমি একটা ভিডিও রিসেন্টলি আপলোড করেছি, আপনারা ভিডিওটি দেখে নেবেন। এরপরে আছে শশা। আপনারা এই সময় শশা চাষ করতে পারেন এবং শশা চাষ সম্পর্কে আমি বিস্তারিত একটা ভিডিও আনব এবং ইতিমধ্যে চ্যানেলে অনেকগুলি ভিডিও আছে শশা চাষ সম্পর্কে, আপনারা চাইলে ভিডিওগুলি দেখতে পারেন। বন্ধুরা, এই সময় শশার বীজ বপন করতে পারেন বা শশার চারা রোপণ করতে পারেন। এরপরে আছে ভেন্ডি। বন্ধুরা, এ সময় খুব সহজেই আপনারা ভেন্ডি চাষ করতে পারেন এবং ভেন্ডি টবেও চাষ করা যায় খুব সহজে। মাঠেও যদি আপনারা চাষ করেন তাহলে এ সময় ভেন্ডি চাষ করতে পারেন। যেহেতু একটু নাবি হয়ে যাবে কিন্তু ফলন কমবে না, ফলন ঠিকঠাকই থাকবে। এরপরে আছে লাফা বা বরবটি। বন্ধুরা, খুব সহজে আপনারা লাফা বা বরবটি চাষ করতে পারেন এবং বাড়ির কোণে একটু ছোট জমিতে কিভাবে আপনারা বরবটি চাষ করবেন সে সংক্রান্ত একটা ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এরপরে আছে ঝিঙা। আপনারা এ সময় ঝিঙ্গা চাষ করতে পারেন। ঝিঙ্গার বীজ বপন করে দেবেন এবং মাচা তৈরি করে দিলে খুব ভালো ফলন পাওয়া যায় ঝিঙা থেকে। আর এই ধরনের সবজিগুলি আপনারা জৈব পদ্ধতিতে খুব সহজে চাষ করতে পারেন, এজন্য জৈব চাষের ওপরে নির্ভর করবেন।
এরপরে আছে ধুন্দল। এই মাসে আপনারা ধুন্দলের বীজ বপন করতে পারেন বা অলরেডি যদি চারা তৈরি করে থাকেন তাহলে সেই চারার একটু ভালোভাবে যত্ন নিন, সার দিন এবং সময় মতো পানি প্রয়োগ করলে আপনাদের কাছে প্রচুর পরিমাণে ধুন্দল হবে। আপনারা সম্পূর্ণটা জৈব চাষ করার চেষ্টা করবেন। এরপরে আছে বেগুন। আপনারা এ সময় বেগুন চাষ করতে পারেন। বেগুনের চারা সংগ্রহ করে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা চারা বসিয়ে দিন। চারা বসানোর সময় অবশ্যই আপনারা জৈব সার ব্যবহার করবেন। জৈব সার দিয়ে তার উপরে চারা রোপণ করে দিলে খুব ভালো গাছটি দ্রুত সতেজ হয়ে যাবে। এরপরে আছে মিষ্টি কুমড়া। এ সময় মিষ্টি কুমড়ার বীজ বপন করতে পারেন বা ইতিমধ্যে যদি বীজ বপন করে থাকেন তাহলে মিষ্টি কুমড়ার পরাগায়ন করে দেবেন। পরাগায়ন করলে প্রচুর পরিমাণে ফলন পাওয়া যায় এবং পরাগায়নের একটা ভিডিও আছে, আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করে ভিডিওটি দেখতে পারেন। ভিডিওর লাস্ট পর্ব গুরুত্বপূর্ণ কিছু টিপস। টিপস নাম্বার ওয়ান, যদি আপনারা লতানো জাতীয় সবজি চাষ করে থাকেন তাহলে এই লতানো সবজির মাচা তৈরি করে দিন। বিভিন্ন ধরনের লতানো সবজি যেমন মিষ্টি কুমড়া, লাউ, বরবটি, শসা ইত্যাদি, এগুলি চাষ করে থাকলে আপনারা মাচা তৈরি করে দেবেন। মাচা তৈরি করলে খুব তাড়াতাড়ি এটাতে ফুল আসে এবং গাছটি খুব দ্রুত বৃদ্ধি হয়, যেটা আমি ট্রাই করে দেখেছি। টিপস নাম্বার টু, বন্ধুরা মিষ্টি কুমড়া বা কুমড়া জাতীয় যত ফসল আছে এই ফসলগুলিতে আপনারা হাত পরাগায়ন বা কৃত্রিম পরাগায়ন পদ্ধতি করে দিন। কৃত্রিম পরাগায়ন করলে ফলন প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়, যেটা আপনারা ট্রাই করে নিজেরাই দেখতে পারেন। টিপস নাম্বার থ্রি, এই মাসে কুমড়া জাতীয় ফসলে মাছি পোকা দারুণভাবে ক্ষতি করে, খুবই আক্রমণ করে। এজন্য আপনারা খুঁটি পুঁতে বিষটোপ স্থাপন করবেন। বিষটোপ তৈরি করে আপনারা ক্ষেত্রে প্রতিস্থাপন করে দেবেন এবং এবং সেক্স ফেরোমন ফাঁদ প্রতিস্থাপন করেও আপনারা এই সমস্যার সমাধান করতে পারবেন। টিপস নাম্বার ফোর, বন্ধুরা গ্রীষ্মকালীন টমেটো যদি চাষ করে থাকেন তাহলে বাড়ি জাতের টমেটো চাষ করবেন, যেমন বাড়ি four, five, six, ten, eleven বা বিনা টমেটো ওয়ান, বিনা টমেটো টু। গ্রীষ্মকালীন টমেটো চাষ করতে পলিথিনের ছাউনির ব্যবস্থা করতে হবে। বন্ধুরা অধিক বা বাম্পার ফলনের জন্য ফোর সিপিএ হরমোন প্রয়োগ করতে হবে। এটা প্রয়োগ পদ্ধতি আপনাদের যদি জানা না থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। লাস্ট টিপস, বন্ধুরা এ সময় আমের মাছি পোকা খুবই উপদ্রব করে, এই জন্য মাছি পোকা থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা ফল ব্যাগিং করতে পারেন বা আমের জন্য সেক্স ফেরোমন ফাঁদ প্রতিস্থাপন করতে পারেন। বন্ধুরা আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.